মেয়ে খুব মজা করে মালা বদল করলো। পিঁড়েতে উঠেছে, ছেলের আগে ও উঠে দাঁড়াবে, ভাইয়ের বন্ধুরা সব পিঁড়ে ধরেছে, কিন্তু আমিও দেখিনি, কিন্তু হাত মেয়ের আগে উঠেছে। এবার ওকে সব নামিয়ে দিয়েছে। এবার ও বেচারি একটু ভয় পেয়ে গেছে, পিঁড়ের মধ্যে আছে। এবার ছেলে দাঁড়িয়েছে বন্ধুর বুকের ওপরে। ব্যাটার খুব মজা হচ্ছে আমার মেয়েকে হারিয়ে দিয়ে, মানে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। খুব মজা করেছে, খুব মজা করে মালা বদল করেছে। আর এরা সব ছিল ছেলের বাড়ি। আর নীল জামা পরে আছে হচ্ছে ওটা নাপিত দাদা। আর ভাইয়ের বন্ধুরা সব ওকে চাগিয়ে তুলেছে। এবার বলছে মণি নেবে পড়, মণি নেবে পড়, পড়ে যাবি তুই, পিঁড়েতে আছিস, এরম করে ওরা চেঁচাচ্ছে। ও বেচারি ভয়ের চোটে আর পিঁড়েতে বসে পড়েছে। আর ছেলে ভাবলো যে আমি জিতে গেলাম, কিন্তু আমার মেয়ে কিন্তু বসে পড়েছে। এবার খুব মজা করে মালা বদল হচ্ছে, আমাকে নাকি দেখতে নেই। আর সে সত্ত্বেও আমার তাছাড়া গেস্ট এসছে, আমি সব গেস্টেদের সঙ্গে কথাবার্তা বলছিলাম, আমি ওদিকে ছিলাম। আমিও এই প্রথম দেখছি মালা বদলটা এইভাবেই হয়েছে, খুব মজা করেই করেছে আমার সব আত্মীয় স্বজন। আর এই সাদা পাঞ্জাবি পরে মাথায় চশমা পরে ওটা হচ্ছে আমাদের স্যার, উনি খুবই ভালো মানুষ, সবসময় আমাদের পাশে থাকেন। আর নীল জামা পরে ওটা হচ্ছে নাপিত দাদা। আর চশমা পরে আমার পাশের বাড়ির কাকিমা, মানাকে মানা ছোট দিদি বলে ডাকে, মাথা সরিয়ে দিচ্ছে। এই যে আমার স্যার খুবই ভালো মানুষ। আর সব ছেলের বাড়ি আমাদের বাড়ি বিশাল হই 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 খুব হয়েছে।